চলুন আমরা কিছু পলিটিক্যাল বা Politics related vocabulary শিখি। এই দ্বিতীয় পার্টে আমরা শিখবো রাষ্ট্রপতি। এটা একেবারে ইজি, আমরা সবাই জানি, সেটা হচ্ছে প্রেসিডেন্ট। রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট। বিরোধী দল, আচ্ছা সরকার মানে গভর্নমেন্ট, এটা আমরা জানি, যেটাকে গভর্নমেন্ট বলা হয়, সংক্ষিপ্ত আমরা গভর্নমেন্ট বলি। বিরোধী দল মানে হচ্ছে অপোজিশন পার্টি, অপোজিশন পার্টি। সরকার দল, সেটাকে আমরা গভর্নমেন্ট পার্টি বলবো না, সেটাকে আমরা বলবো রুলিং পার্টি, যে পার্টিটা এখন রোল করতেছে মানে শাসন করতেছে। রোল করা কি, এই যে are U L E, role করা মানে হচ্ছে শাসন করা। আরেকটা রোল আছে আর ও এল ই, রোল মানে হচ্ছে ভূমিকা, এটা মানে হচ্ছে ভূমিকা। ওকে, সো নির্বাচন আমরা জানি ইলেকশন, নির্বাচনী ইলেকটোরাল, ইলেকটোরাল। ওকে, নির্বাচিত অর্থাৎ নির্বাচিত প্রতিনিধি বলি না, তাহলে এটা হবে ইলেক্টেড। এই যে নির্বাচিত প্রতিনিধি একটা এখানে আমাদের আছে, এটা হচ্ছে ইলেক্টেড প্রতিনিধি মানে কি রিপ্রেজেন্টেটিভ, তার মানে নির্বাচিত প্রতিনিধি ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ। প্রধানমন্ত্রী মানে প্রাইম মিনিস্টার আমরা সবাই জানি। এটা ছাড়াও আরেকটা শব্দ আছে প্রিমিয়ার, এই প্রিমিয়ার শব্দটা ইম্পর্টেন্ট। প্রধানমন্ত্রী, প্রাইম মানে হচ্ছে প্রধান আর মিনিস্টার মানে হচ্ছে মন্ত্রী, তাহলে প্রধানমন্ত্রী। নাগরিক খুবই গুরুত্বপূর্ণ, আমরা জানি সিটিজেন মানে হচ্ছে নাগরিক। রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট, সরকার মানে গভর্নমেন্ট, বিরোধী দল অপোজিশন পার্টি, সরকার দল রুলিং পার্টি, নির্বাচন ইলেকশন, নির্বাচিত ইলেক্টেড, নির্বাচনী ইলেকটোরাল, নাগরিক মানে সিটিজেন, প্রধানমন্ত্রী মানে প্রিমিয়ার বা প্রাইম মিনিস্টার, নির্বাচিত প্রতিনিধি মানে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ।